আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। যে আজকের ভিডিওটা হচ্ছে মূলত সার্বিয়া নিয়ে কথা বলবো। তো আসলে সার্বিয়া এত দ্রুত ভিসা দিচ্ছে, আসলে আমারও এত বিশ্বাস হচ্ছে না যে এত দ্রুত মানুষের ভিসা হচ্ছে, এত পরিমাণ ভিসা হচ্ছে। সার্বিয়া দেশটি ইউরোপের মূলত নন সেনজেন একটি দেশ, আপনারা সকলেই জানেন। তো সার্বিয়াতে কিন্তু কাজের চাহিদা অনেক। দেখা যায় আমি যে দেশটিতে আছি মলদোভা, এই দেশটির চাইতেও সার্বিয়াতে কাজের চাহিদা অনেক। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এর আগে আমি একটা ভিডিও করেছিলাম যেখানে বলছিলাম আপনাদেরকে আমি যে সার্বিয়াতে যারা যেতে ইচ্ছুক মূলত তাদের চতুর্থ গ্রুপের জন্য ফাইল জমা দিতে আপনি আমারটাকে অনেকে সাড়া দিচ্ছেন। তো আজকে তাদের ভিসার আপডেটগুলো জানানোর চেষ্টা করব যে এত দ্রুত কীভাবে ভিসা হয়। সো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সো ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা যেহেতু প্লে করছেন সবাই একটি করে লাইক দিয়ে দিবেন। ভাই একটি লাইক দিলে, একটি কমেন্ট করলে ভিডিও বানাতে অনেক উৎসাহ থাকে। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো আমার মাধ্যমে যে 6 জন জমা দিয়েছিলেন, তো সেই 6 জনের ভিসার আপডেটটা আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। সো এখানে যদি আমি আপনাদেরকে দেখাই, আমি আমার স্ক্রিনের মাধ্যমে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে সবার সাথে। স্ক্রিনে আপনাদেরকে দেখাই, সাথে একটি ফোন স্ক্রিনের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। সেখানে ইনি একজন নাম হচ্ছে সাদ্দাম, ওনার মতো ভিসা প্রসেসিং এখানে দেখতে পাচ্ছেন যে your visa application has been submit successful, অর্থাৎ গত মাসের আগের মাসে জমা দিছিল, ওনার ভিসাটা অলরেডি সাবমিট হয়ে গেছে। তো এটা এত দ্রুত ভিসা হয় আসলে যেটা না দেখলে কখনো বোঝা যায় না। এরপর যদি আমি আরেকটা দেখাই, এখানে আরও একজন, ওনার নাম হচ্ছে জুবাইর রহমান, ওনার ভিসা মূলত আপডেট সাকসেসফুল হয়ে গেছে। এখানে একই অ্যাপ্লিকেশন আছে, অর্থাৎ ভিসার জন্য যেটা আবেদন করা হয়েছিল ওয়ার্ক পারমিট পাওয়ার পর, তো ওনার ভিসা অ্যাপ্লিকেশনটাও মূলত এখানে সাবমিট হয়ে গেছে, যেটা এখানে দেখাচ্ছে যে your visa application has been submit successful, অর্থাৎ ওনার ভিসার জন্য যে আবেদন করা হয়েছে প্রক্রিয়া সেটা সাবমিট হয়ে গেছে। এরপর আরেকজন হচ্ছে মূলত রিপন হোসেন, তো ওনার ভিসাটা মূলত একই, ওনারটাও সাবমিট হয়ে গেছে। আর এটা আপনারা জানতে পারবেন যারা আপনার সার্বিয়ার জন্য ফাইল জমা দেন কিংবা ফাইল জমা দিচ্ছেন, ওনাদের প্রত্যেকটা ফোনে কিন্তু একটা করে ইমেল আসবে, যে ইমেলের মাধ্যমে আপনারা জানতে পারবেন যে আপনার ওয়ার্ক পারমিট ভিসা কখন কোন পজিশনে আছে। এটা মূলত আপনারা সবাই জানতে পারবেন। এটা মূলত একটা সুবিধা যে আমার ওয়ার্ক পারমিট, আমার ভিসা, এটা আমি জানতে পারতেছি। এর চাইতে সুবিধা আমার মনে হয় না আর কোথাও আছে, কারণ এজেন্সিকে আর কখনো নক করতে না বারবার, ভাই আমার ওয়ার্ক পারমিট হয়েছে, আমার ভিসা আবেদন করছেন কিনা, ভিসা কবে আসবে, এই ঝামেলাটা আপনাকে আর পোহাতে হবে না। কারণ যারা সার্বিয়ার জন্য ভিসা আবেদন করে তো তাদের ফোনে কিন্তু প্রত্যেকের ফোনে কিন্তু একটা করে মেল নাম্বার নেয়, ফোনের ইমেল নাম্বার। যে ইমেল নাম্বার আপনি কনফার্ম করলেই খুব সহজেই মূলত আপনার কখন কোন জিনিসটা, কোন ওয়ার্ক পারমিটটা কোথায় আছে, কখন কোন আপডেটটা, সব কিছু আপনারা নিজে নিজে জানতে পারতেছেন। যদি আপনারা না জানেন, স্ক্রিনশট দিয়ে যদি আপনারা তাকে পাঠিয়ে দেন, তারাও মূলত আপনাদেরকে বলে দিচ্ছে। এখানে আরেকজন আছে মোহাম্মদ আমানুল্লাহ, ওনারও মূলত সার্বিয়ার জন্য ভিসা অ্যাপ্লিকেশন সাকসেসফুল হয়ে গেছে। আশা করা যাচ্ছে ইনশাআল্লাহ আগামী মাসে ভিসা হয়ে যাবে। এরপর আরেকজন আছে, ওনার নাম হচ্ছে মূলত সাইফুল ইসলাম, ওনারও ভিসা অ্যাপ্লিকেশন সাকসেসফুল হয়ে গেছে, উনিও আগামী মাসে। টোটালি 6টা। এখানে আরও একজন আছে মাকসুদুর রহমান, ওনারও সার্বিয়ার ভিসা অ্যাপ্লিকেশন সাকসেসফুল হয়ে গেছে। 6 জনের মোট, আসলে ওই 6 জনের মোট দেখা যায় আপনার সকলেরই কিন্তু ভিসা আপনার অ্যাপ্রুভাল শুরু থেকে শেষ পর্যন্ত এগুলো কিন্তু 2 মাসের ভিতরে কমপ্লিট হয়ে গেছে। তো সব কিছু যদি ঠিকঠাক থাকে তো আশা করা যাচ্ছে যে সার্বিয়ার ভিসা 3 থেকে 4 মাসের ভিতরে হাতে পাওয়া সম্ভব। সার্বিয়ার ভিসা দেখা যাচ্ছে 5G গতিতে হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে যে এত দ্রুত সার্বিয়ার ভিসাটা হচ্ছে। অনেকেই বলতে পারেন ভাই এত দ্রুত কীভাবে হয়? আসলে ভাই সব কিছু কাজ যদি ঠিকঠাক থাকে আর এজেন্সি যদি ভালো কোনো লিঙ্ক থাকে সেই দেশের লয়ারের সাথে, ভিসাটা বের করতে আহামরি কোনো কষ্ট না। যাদের ডিরেক্টলি একবারে লিঙ্ক আছে তারা একমাত্র এত দ্রুতভাবে কাজ করতে পারে। আর আরেকটা কথা আমি আপনাদেরকে বলে দেই যে সার্বিয়াতে ফুড ডেলিভারিতে গেলে আপনার কত টাকা বেতন পাবেন এটা নিয়ে অনেকে টেনশন করেন। ভাই সার্বিয়াতে ফুড ডেলিভারিতে গেলে আপনারা অনায়াসে 1 থেকে 1.5 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। ভাই সার্বিয়ার ভিডিওগুলো দেখেন, মলদোভাতে যারা আছে ওরাই তো 1.5 লাখ টাকা ইনকাম করতে পারবে ইনশাল্লাহ কিছুদিন পর। আপনারা একটা জায়গায় গেলে নতুন অবস্থায় কখনো কিন্তু এত টাকা ইনকাম করতে পারবেন না। কাজে যারা সার্বিয়ার জন্য জমা দিতে চান আপনারা নির্দ্বিধায় সার্বিয়ার জন্য জমা দিতে পারেন। আরেকটা কথা বলে দিই, যারা সার্বিয়াতে জমা দিবেন আপাতত ফাইল জমা নেওয়া হচ্ছে না, হয়তো সেপ্টেম্বর মাসের 10 থেকে 15 তারিখের পরে পঞ্চম গ্রুপের জন্য ফাইল জমা নেবে। কারণ এখন যারা জমা দিচ্ছেন এদের কাজ শেষ হলে, এদের ওয়ার্ক পারমিট আসলে পরবর্তীতে নতুন করে আরও গ্রুপের লোকজন নিবে তারা পরবর্তীতে গ্রুপের জন্য। কাজেই আপনি যারা সার্বিয়ার জন্য জমা দিচ্ছেন কেউ টেনশন করবেন না ইনশাল্লাহ। অনেকে বলতে পারেন ভাই যার মাধ্যমে জমা দিব সে তো বাসায়। ভাই আসলে কি সার্বিয়ার জন্য হোক যে কোনো দেশের জন্য হোক ভাই বাসা আর অফিস কোনো ফ্যাক্ট না। যদি আপনি বিশ্বস্ত মনে হয়, যদি আপনি ভাবেন যে ভাই হ্যাঁ আমার কাছে ভালো লাগছে আমি দিব, আর যদি মনে করেন না ভালো লাগে না সন্দেহ থাকে তাহলে ভাই দিয়েন না, আমি এখানে জোর করতেছি না। তবে সে লোকটা আমার বিশ্বস্ত, আমি তার মাধ্যমে আসছি, তার সাথে আমার দীর্ঘ 3 বছর ধরে সম্পর্ক। আপনারা যারা যেতে চান আমার ভিডিওগুলো যারা ইউটিউবে দেখেন কন্টিনিউ, হয়তো আপনারা বিষয়গুলো জানেন, বিষয়টা বুঝতে পারবেন যে আপনাদের আকুতি মিনতিতেই মূলত আমি এই লিঙ্কটা দিচ্ছি আপনাদেরকে।
এরপর মূলত যখন ভিসা আসবে পরবর্তীতে এই ভিসা নিয়ে একটা ভিডিও থাকবে ইনশাল্লাহ, খুব দ্রুত ভিসা দেওয়ার চেষ্টা করব। ভাই সার্বিয়া ইউরোপের দেশে বর্তমানে সবচেয়ে বেশি ভিসা হচ্ছে এখন সার্বিয়াতে, মলদোভা আর হচ্ছে সার্বিয়া, এই দুইটা দেশে ভিসার অনেক হচ্ছে। দেখেন বাংলাদেশ থেকে ইউরোপের দেশগুলোতে আসতে গেলে, সেনজেনভুক্ত দেশগুলোতে আসতে গেলে এখন সরাসরি মূলত আপনার ফেস শো করতে হয়। আর ভিএসএফ গ্লোবালের মাধ্যমে ফাইল জমা দিলে দিনের পর দিন চলে যায়, আপনার অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় না। অ্যাপয়েন্টমেন্ট পাওয়া গেলেও আমাদেরকে ইন্ডিয়া যেতে হয়। তো ইন্ডিয়া যাওয়ার চেয়ে আমি মনে করি বর্তমান সময়ে যদি আপনারা এই দেশটিতে আসেন সার্বিয়াতে, আপনারা সেই সার্বিয়াতে কোনো অন্য দেশে বৈধভাবে মুভ করতে পারবেন। কাজেই আপনারা নির্দ্বিধায় এখন সার্বিয়া জমাইতে পারেন। আর রাশিয়া নিয়ে আমার একটা ভিডিও থাকবে, যারা রাশিয়া গার্মেন্টসে যেতে চান আমি একটা ভিডিও পরবর্তীতে আপলোড করবো ইনশাল্লাহ, সেখানে রাশিয়া নিয়ে ভিডিও থাকবে। সার্বিয়ার ভিসা নিয়ে কেউ টেনশন করবেন না ইনশাল্লাহ, সার্বিয়ার ভিসা কারোটাই রিজেক্ট হবে না আশা করা যাচ্ছে। সো ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।